বাইডেন প্রশাসনের সাথে এবং ক্লিন্টন ও হিলারি ক্লিন্টনের প্রভাবে ডাক্তার ইউনূস সাহেবের একটা বিশেষ যোগাযোগ আছে। এবং আমেরিকা বর্তমানে যে কয়েক হাজার পুলিশ হত্যা হলো, আওয়ামী লীগের নেতা বাড়িতে ঘর বাড়িতে আক্রমণ হচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট হচ্ছে, কয়েকটা কারখানা লুটপাট হলো, কয়েকদিন আগে একটা পুলিশের গুলিতে একজন শ্রমিকও মারা গেল, হিন্দুদের বাড়িতে আক্রমণ হচ্ছে। এইসব বিষয়ে একেবারে নীরব এখন আমেরিকা, এই প্রশাসন কোনো কথা বলছেন না। দায় সারা গোছের দু একটি কথা বলে ওনারা দায় এড়াতে চাচ্ছেন। আগামী ডিসেম্বরে, জানুয়ারিতে যখন হোয়াইট হাউসে জনাব ট্রাম্প প্রবেশ করবেন, তারপরে কি তাদের ভূমিকার কোনো পরিবর্তন হতে পারে কিনা?
আমি প্রথমে বলি যে হিস্টোরিক্যালি ইলেকশনের ফলে কোন দল ক্ষমতায় আসলো, কে প্রেসিডেন্ট, এর জন্য হিস্টোরিক্যালি আমেরিকার ফরেন পলিসি পরিবর্তন হয় না। অতীতে যেটা আমরা দেখেছি, যেমন মিডল ইস্টের ব্যাপারে ইসরায়েলকে যে পার্টি যে জয়েন করবে তারা ওকে অন্ধভাবে সাপোর্ট করবে, কিন্তু এইখানে বাংলাদেশের ব্যাপারে পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। তার কারণটা হলো ইউনূসকে বসিয়েছে ক্ষমতায় আমেরিকা, এবং ইউনূস স্বীকার করেছে যে সে এই প্ল্যানে ইনভলভ ছিল। এবং কালকে একটা রিপোর্ট দেখলাম যে ছাত্ররা তাকে সিলেক্ট করেছে আমেরিকার সাজেশনে ইউনূসকে ইন্টারিম গভর্নমেন্টের। তো ইউনূসের যে অভিভাবক ছিল বা বন্ধু ছিল সেই Bill Clinton, Hillary Clinton, Obama, Biden, তো একটা বিরাট সাপোর্ট ছিল। কিন্তু সেই সুযোগ আর জানুয়ারির 20 তারিখের পরে থাকছে না। আর নতুন যে প্রেসিডেন্ট হবে Donald Trump, সে আগে ফরেন পলিসি ছোটখাটো দেশ ব্যাপারে তার একটা ইন্টারেস্ট ছিল না। তার ইন্টারেস্ট ছিল ফার্স্ট টার্মে মেনলি রাশিয়া, চায়না এদের ব্যাপারে। কিন্তু এবার সিচুয়েশনের চেঞ্জ হয়ে গেছে। প্রথম যখন কি বলে Donald Trump প্রেসিডেন্ট হয়, তখন বাংলাদেশের একটা মহিলা একটা ডেলিগেটের সাথে গিয়েছিল, মিস সাহা। তাকে যখন ইন্ট্রোডিউস করায় দেওয়া হয় যে she is from Bangladesh, Yunus বলে কি বলে Donald Trump জিজ্ঞেস করেছিল where is Bangladesh, মানে বাংলাদেশ সম্পর্কে কিছু জানতো না। কিন্তু সেটার পরিবর্তন হয়েছে ইলেকশনে জিতে, প্রথমে জিতে যখন বাংলাদেশের, তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, বাংলাদেশের ডেলিগেট তার সাথে দেখা করতে যায়, তখন সে বলেছিল where is that Grameen Bank guy who donated money against me, Hillary, who donated money to Hillary to defeat me. এইভাবে তার ওই ঘটনাটা মনে আছে যে আমাদের প্রফেসর ইউনূস সে হিলারিকে ডোনেট করেছিল ইয়েকে হারানোর জন্য। তারপরে এবার মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুব ভালো। এই ইলেকশনের আগে যে একটা স্টেটমেন্ট দিয়েছিল টুইটারে যে মাইনরিটিদের অত্যাচারের সে নিন্দা করেছে, অপোজিশনের নিন্দা করেছে, bangladesh এ কি হচ্ছে সে জানে। এবং ইলেকশনের পরেও যে জেতার পরে যে অভিনন্দন বাণী, সেখানেও bangladesh এর রেফারেন্স এসেছে। আর এখানে ইন্ডিয়ান লবিটা বা মাইনরিটি লবি তারা ভেরি স্ট্রং, তারা ভোট দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। কাজে আমি মনে করি 20 তারিখের পরে যখন ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিবে, bangladesh এর ব্যাপারে তার একটা ভূমিকা থাকবে, কারণ সে জানে bangladesh এ কি হচ্ছে এবং সেই জানাটা সরাসরি না, সেটা ইন্ডিয়ার মোদির চোখে তিনি bangladesh কে দেখবেন। মানে মোদি বা ভারত bangladesh এর ব্যাপারে তাদের যে ইন্টারেস্ট সেই হিসাবেই তারা অ্যাডভাইস করবে ডোনাল্ড ট্রাম্পকে। কারণ এর আগে ডেমোক্রেটিক বাইডেনের সময় ইন্ডিয়া বলেছিল যে আমাদের একটা ইন্টারেস্ট আছে সাবকন্টিনেন্টে, তোমরা শেখ হাসিনা সরকারকে ডিস্টার্ব করো না। বাইডেন সেটা শুনে নেয়, তারা ইন্ডিয়ানকে বাইপাস করে তাদের যে ইমপ্লিমেন্ট পলিসি ইলেকশনের সময়ও চেষ্টা করেছিল, পারে নাই, কিন্তু এইবার এই কি বলে ছাত্রদের আন্দোলনে সেই সুযোগটা তারা ব্যবহার করে তাদের যে লক্ষ্য সেটা অর্জন করেছে, ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। কিন্তু এই সিচুয়েশন থাকবে না, এটার পরিবর্তন হবে এবং যদি পরিবর্তন হয় সেটা একটা ব্যতিক্রম ধর্মী ঘটনা ঘটবে আমেরিকার ইতিহাসে।
ধন্যবাদ।